আসসালামু আলাইকুম H S C two thousand twenty six batch. তো তোমাদের ফ্রিকোয়েন্টলি আস্ক একটা কোশ্চেন হচ্ছে এখন যে আপু আমার হচ্ছে ফার্স্ট ইয়ার কমপ্লিট বা অলমোস্ট কমপ্লিট, এখন হচ্ছে সেকেন্ড ইয়ার শুরু করতে যাচ্ছি, তো এখন থেকে হচ্ছে কীভাবে পড়ালেখা করলে আমি অ্যাডমিশনের জন্য একটু এগিয়ে থাকবো, বা এখন থেকে পড়াশোনাটা কীভাবে করলে আমি হচ্ছে মেডিকেলে চান্স পাওয়াটা ইজি হবে। তো এটা অ্যাকচুয়ালি খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের এইচএসসি লাইফটা বা কলেজ লাইফটা আসলে খুবই ভাইটাল একটা টাইম এবং খুবই একটা শর্ট টাইম, এবং অ্যাডমিশন তো আরও একটা শর্ট স্প্যান অফ টাইম। তো এই জন্য হচ্ছে সবসময় যদি একটুখানি আমরা ওয়াইজলি পড়াশোনা করি তাহলে হচ্ছে আমরা সবার থেকে একটু আগায় থাকতে পারি। তো আজকে আমি মোটামুটি তোমাদের সাথে সেই বিষয়টার একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখন থেকে হচ্ছে কীভাবে আমরা একটু পড়ালেখাটা গুছিয়ে করতে পারি। তো এইচএসসি টোয়েন্টি সিক্স যেটা বললাম, তোমাদের ম্যাক্সিমামেরই ফার্স্ট ইয়ার ফাইনাল হয়ে গেছে বা হচ্ছে সামনে হবে, আর মানে কিছুদিনের মধ্যে হবে। সেকেন্ড ইয়ারের জার্নি শুরু করবা মোটামুটি বলা যায়। তো তোমাদের forty to fifty percent syllabus মোটামুটি একটু গুছিয়ে যাওয়ার কথা। এখন তোমাদের মধ্যে আমি জানি যে তিনটা ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরি এসে বলবে আপু আমার পড়ালেখা কিচ্ছু হয় নাই, কিচ্ছু করি নাই, আচ্ছা এখন মানে এখন এখন কি করবো বুঝতেছি না, তো ঠিক আছে, এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে আপু পড়ালেখা করেছি কিন্তু আমার হচ্ছে অনেক জায়গায় ল্যাকিংস আছে বুঝতেছি, তো ওই ল্যাকিংসগুলো ক্লিয়ার করে কীভাবে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে কীভাবে হচ্ছে আমি কি বলে ওটা কিসের প্রিপারেশন নিবো অ্যাডমিশনের। আর হচ্ছে আরেক দল আছে যে আপু হ্যাঁ আমি কনফিডেন্ট, ফার্স্ট ইয়ারে ভালো মতো পড়ালেখা হয়েছে কিন্তু এখন হচ্ছে বুঝতেছি না যে অ্যাডমিশনের জন্য এখন সাথে সাথে কীভাবে পড়া উচিত। তো তিনটা গ্রুপের জন্য আমি সবার আগে বলবো তোমার এইচএসসির এ প্লাসটা সব থেকে ভাইটাল। এইচএসসি এ প্লাসটা যাতে কোনোভাবে মিস না যায়, এই এই জন্য হচ্ছে তুমি খুব ভালো মতো ওই জিনিসটাকে ফার্স্টে ফোকাস করো। হ্যাঁ, এইচএসসি এ প্লাস কোনোভাবে মিস যাওয়া যাবে না, টেস্ট পেপার সলভ থেকে শুরু করে যা যা করতে হয় ওগুলো হচ্ছে খুব সুন্দর করে পড়তে হবে। এটা গেল। আরেকটা ব্যাপার হচ্ছে খুব কমনলি দেখা যায় যারা মেডিকেলে অ্যাডমিশন টেস্ট দিবে তাদের মধ্যে দেখা যায় যে ম্যাথ করে না। হ্যাঁ, ম্যাথ না করার টেন্ডেন্সি খুব বেশি দেখা যায় এবং এটার কারণে এইচএসসি টাইমে যেও একটা খুবই টেনশনে পড়ে যায় যে আল্লাহ আমার কি হবে, মানে আমি লাস্টে দেখা যায় যে টেস্ট পেপার সলভ করতে যেও খুব কষ্ট পেতে হচ্ছে, কারণ যা যারা অনেক বেশি প্র্যাকটিস করে না ম্যাথ, ম্যাথ খুব বেশি প্র্যাকটিসের একটা ব্যাপার। ম্যাথ যদি কেউ প্র্যাকটিসে রাখে তাহলে তার কাছে আলটিমেটলি আর কঠিন লাগে না কিছু, বুঝছো? কিন্তু আমরা হচ্ছে ম্যাক্সিমাম করি কি যে ম্যাথ হচ্ছে প্র্যাকটিসে রাখতে চাই না, লাস্টে দিয়ে হচ্ছে আর পারি না। তো অঙ্কটা প্র্যাকটিসে রাখাটা কী কারণে দরকার, তোমার এইচএসসির জন্য তো দরকারই। তারপরে তুমি যেরকম আমি যদি আমার নিজের কথা বলি, আমি হচ্ছে আমার স্কুল লাইফ কলেজ লাইফ দুইটাতেই আমি হচ্ছে ম্যাথে অন্যান্য সাবজেক্টের থেকে একটু বেটার ছিলাম, বুঝছো? তো এখন আমার মানে ফাইনালি কি হয়েছে, আমি এইচএসসি ইন্টার লাইফে অনেক ম্যাথ করছি, ভার্সিটি কোশ্চেন ব্যাংক এগুলা কোশ্চেন ব্যাংক এগুলো অনেক কিছু করতাম। তো আমি আমার হচ্ছে যেদিন মেডিকেল ভর্তি পরীক্ষা ছিল ওই দিন তো হচ্ছে আমার মানে কোশ্চেন পেয়ে, মানে আমাদের বাইশ তেইশ শিক্ষাবর্ষে কোশ্চেনটা যদি, কোশ্চেন প্যাটার্ন যদি তোমরা দেখো, আমাদের হচ্ছে এর আগের যে গত দশ বছরের কোশ্চেন ছিল তার থেকে একটু মানে ওই প্যাটার্নটা ফলো করে কোশ্চেন আসেনি, সত্যি কথা যেটা। তো আমাদের ফার্স্ট টাইমারদের মাথায় মোটামুটি বাজ পড়ছে যে আল্লাহ এটা কী কোশ্চেন আসছে, কী পড়ালেখা করছি। তো ওই টাইমে আমার কাছে মনে হয়েছে কি আচ্ছা আমি ঠিক আছে, আমি চান্স না পাইলাম, আমি খুবই খারাপ করলাম, কারণ ওই টাইমে আমার এটাই ফিল হচ্ছিলো যে আল্লাহ আমি তো কিছুই পারতেছি না। কিন্তু তারপরেও মানে আমার কাছে মনে হচ্ছিল কি আমি তো ম্যাথ অনেক ভালো পারি, আমি হয়তো এখন থেকে যদি আবার ম্যাথটাকে কন্টিনিউ করে একটা ভালো ভার্সিটিতে একটা মানে চান্স সিকিউর করে ফেলতে পারবো। তো এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তোমাদের হয়তো এখন বুঝতেছো না যে কী পরিমাণ ওই টাইমে মাথা ঠান্ডা করাটা জরুরি ছিল, বাট মানে কিন্তু ওই টাইমে হচ্ছে মানে মাথা ঠান্ডা করাটা খুবই জরুরি ছিল। এবং মানে সত্যি কথা বলতে গেলে আল্লাহর রহমতে চান্স পেয়ে গেছি ঠিক আছে, কিন্তু ওই ওই সময় যদি আমি মাথা ঠান্ডা না করতে পারতাম তাহলে হচ্ছে মানে চান্স মিস যেতে পারতো খুবই ইজিলি। কারণ আমাদের হচ্ছে এক্সাম হলে যখন তুমি অ্যাপিয়ার করবা তখন বুঝতে পারবা যে এই ওই টাইমটা অ্যাকচুয়ালি ষাট মিনিট যদি তুমি হচ্ছে মাথা ঠান্ডা রেখে দাগায় আসতে পারো তাইলে আসলে তাইলেই আসলে মানে চান্স পাওয়াটা খুব বেশি কঠিন না। কিন্তু মেডিকেলের ক্ষেত্রে দেখা যায় কোশ্চেন ইজি হয়, তারপরে মাথা গরম করে ভুলভাল করে দিয়ে এসে হচ্ছে সবাই চান্স মিস করে। তো এই জন্য আমি বলি যে সবসময় অবশ্যই ভালো মতো তোমার ইসেটা করো, তোমার হচ্ছে সায়েন্সের সাবজেক্ট সবগুলোর উপরে তুমি ভালো দখল আনো। আর এরপরে বাংলা ইংলিশ তো আছেই, এগুলাকে এতটা অবজ্ঞা করা যাবে না যে এখানে খুব খারাপ গ্রেড চলে আসে। হ্যাঁ ঠিক আছে, বাই চান্স যদি তোমার হচ্ছে কোনো একটা ছোটোখাটো ভুলের কারণে তোমার গোল্ডেন এ প্লাস মিস যায়, এটা কোনো মানে ঝামেলার ব্যাপার না যে এটা এটা দিয়ে তোমার কিছু চলে আসবে না। আমি নিজেও হচ্ছে বাংলায় দুই মার্কসের জন্য মিস করছিলাম, বাংলায় দুই দুই মার্কসের জন্য এ প্লাস মিস করে হচ্ছে আমার গোল্ডেন ছুটে গেছিলো, কিন্তু তারপরেও কিন্তু আমার কোনো ঝামেলাই হয় নাই। কিন্তু শুরু থেকে হচ্ছে অ্যাটেন্টিভ থাকতে হবে যাতে এই সাবজেক্টগুলোতেও ভালো মার্কস আসে। আচ্ছা, এর পরের স্টেপটা তুমি কি করবা? এখন তুমি এইচএসসি সিকিউর করলে, এখন যাদের মোটামুটি লেখাপড়া করা হয়েছে তারা হচ্ছে এখন হচ্ছে লাইব্রেরিতে যাও, যে হচ্ছে কোশ্চেন ব্যাংক কিনবা। কোশ্চেন ব্যাংক কিনবা হচ্ছে মেডিকেলের হচ্ছে বায়োলজির জন্য, কেমিস্ট্রির জন্য, ফিজিক্সের জন্য। আচ্ছা, এরপরে তুমি কি করবা? এখন তুমি হচ্ছে সবার আগে যেটা হচ্ছে করার, মনে করো তোমার ক্লাসে একটা চ্যাপ্টার পড়াচ্ছে বা তুমি হচ্ছে অনলাইনে পড়তেছো বা যেভাবেই হোক পড়তেছো, তো একটা চ্যাপ্টার আগে কি করি আমরা বুঝি, হ্যাঁ আগে একটা চ্যাপ্টারের কনসেপ্ট বোঝা, ঠিক আছে? কনসেপ্ট বোঝার পরে আমরা কি করব, কনসেপ্ট বোঝার পরে আমরা হচ্ছে যেটা হচ্ছে ওই ওই চ্যাপ্টারের যে কোশ্চেন ব্যাংকটা আছে, কোশ্চেন ব্যাংকটা খুলে ওই চ্যাপ্টারের কোশ্চেনগুলো দেখবো, ঠিক আছে? আগে আমরা কোশ্চেনগুলো দেখতেছি, কোশ্চেনগুলো দেখার পরে আমরা কি করব, আমরা হচ্ছে বইটা মানে টেক্সট বুকটা খুলবো। টেক্সট বুকটা খুলে এখন তুমি যখন পড়বা তখন কিন্তু বুঝবা যে কোন জায়গা থেকে বেশি কোশ্চেন আসতেছে। আচ্ছা, টেক্সট বুকটা খুলে যখন তুমি ফার্স্ট টাইম রিডিং করবা তখন হচ্ছে কি করবা, একটা দাগানো বইয়ের পিডিএফ নিবা, মেডিকেলের দাগানো বইয়ের পিডিএফ। তাহলে হচ্ছে তোমার একটা কোশ্চেন ব্যাংক কালেক্ট করা লাগতেছে, সাথে একটা দাগানো বইয়ের পিডিএফ লাগতেছে, এই দুইটা জিনিস বায়োলজির জন্য লাগতেছে। তাহলে তুমি ওই দাগানো বইয়ের পিডিএফটা দেখে কী করবা, তুমি হচ্ছে তোমার মানে যখন তুমি রিডিং পড়তেছো তখন হচ্ছে বইটা তুমি দাগায় নিবা, ঠিক আছে? ওই চ্যাপ্টারটা দাগাইলা, তো দাগাইলে এরপরে তুমি যখন বারবার তুমি পড়তে যাবা তখন কিন্তু তুমি বুঝবা যে এই জিনিসগুলো হচ্ছে মেডিকেলে আসে, ঠিক আছে? তাহলে তোমার এখান থেকে একটা খুব ভালো কনসেপশন হয়ে গেল। এই জিনিসটুকু করলে আমার মনে হয় তোমরা মানে অ্যাটলিস্ট এই টাইমের জন্য এখন তোমাদের এইটুকু জিনিস করা খুবই দরকার, ঠিক আছে? তাহলে হচ্ছে অনেকটাই আগায় থাকতে পারবা। এখন যাদের হচ্ছে পড়ালেখায় অনেক গ্যাপ আছে তারা হচ্ছে কী করবে, বা অনেক গ্যাপ বা অল্প গ্যাপ যারাই আছো তারা হচ্ছে কী করবা, তারা এখন একটা খাতা কলম নিয়ে বসে যাও। খাতা কলম নিয়ে বসে তোমার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি যা আছে বই খুলো, বই খুলে হচ্ছে তুমি জাস্ট টপিকগুলো নোট ডাউন করো, যে মানে ধরো যেই চ্যাপ্টারগুলো তোমার পড়া হয়ে গেছে এর মধ্যে তোমার কি কি গ্যাপ আছে সেটা হচ্ছে তুমি হচ্ছে নোট ডাউন করো। নোট ডাউন করতে করতে তোমার যদি অনেক বড় লিস্টও হয় তাও প্রবলেম না, তুমি এখানে বি অনেস্ট টু ইয়োরসেলফ, ঠিক আছে? এখানে একদম তোমার যা যা মনে হচ্ছে যে এই চ্যাপ্টারগুলোর এই জিনিসগুলো কনসেপশন ক্লিয়ার করা দরকার সব লিখে ফেলো। হ্যাঁ দেখো, তুমি যদি এখন এই জিনিসটা ভালো মতো করতে পারো তুমি খুব বেশি আগায় থাকবা, কারণ এখানে তুমি যা যা লিখছো তুমি এগুলোরই হচ্ছে কি বলে কনসেপশনটাকে ক্লিয়ার করবা। আর এখন তোমাদের হাতে আরও এক বছরের বেশি টাইম আছে এইচএসসির আগে, সো তোমাদের অনেক টাইম আছে। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু কারণ নাই যে আমার হাতে একদমই টাইম নেই, অনেক টাইম আছে। এখন এই জিনিসগুলো তুমি কখন ক্লিয়ার করবা? ক্লিয়ার করবা ধরো তোমার হচ্ছে একটা ছুটি আসছে, ছুটির মধ্যে তুমি হচ্ছে ওই যে মানে রেগুলার পড়ার পাশাপাশি দুই একটা টপিক হচ্ছে শেষ করে ফেললা, ঠিক আছে? এই টপ এভাবে এভাবে করলা। এবং আর আরেকটা ব্যাপার যেটা, সেকেন্ড ইয়ারের যখন সিলেবাস শেষ হয়ে যাবে টেস্টের আগে তো একটা টাইম পাবা, বা হচ্ছে টেস্টের পরে টাইম পাবা, ঠিক আছে? টেস্টের আগের মধ্যে তুমি ট্রাই করবা যে ফার্স্ট ইয়ারের যে পড়াগুলো আছে ওগুলোর কনসেপশনটাকে ক্লিয়ার করে ফেলতে। এবং এই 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 ক্ষেত্রে হচ্ছে সব থেকে বেশি ইফেক্টিভ হচ্ছে তুমি ইউটিউবে কারো একটা ভিডিও ফলো করো বা একটা ভিডিও বের করো। আরেকটা ব্যাপার হচ্ছে মনে করো তুমি ইউটিউবে তোমার একটা ভাইয়ার ভিডিও ভালো লাগে, তুমি যে তার কাছেই সব তার মানে তারই যে সব চ্যাপ্টার পড়ানো ভালো হবে ব্যাপারটা এরকম না, তুমি একটু রিসার্চ করো, রিসার্চ করে যারটা তোমার ভালো লাগে ঠিক তারটাই করবা, ঠিক আছে? এভাবে এভাবে হচ্ছে নিজে নিজে কনসেপশন ক্লিয়ার করে ফেলো। আচ্ছা, তাহলে হচ্ছে এটা গেল। আর যেটা বললাম যে কোশ্চেন ব্যাংক কেনার ব্যাপারটা, যেভাবে বলছি হচ্ছে ইসের কথা, বায়োলজির কথা, সেভাবে হচ্ছে কেমিস্ট্রিও করবা। কেমিস্ট্রি হচ্ছে এরকম কোশ্চেন ব্যাংক সলভ করে করবা। আরেকটা জিনিস করবা, কেমিস্ট্রির জন্য কোশ্চেন ব্যাংক সলভ করাটা যেরকম ইম্পর্টেন্ট, আরেকটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হাজারী নাগ স্যারের বইয়ের পিছনের যে এমসিকিউ, এটা হচ্ছে যদি তুমি এইচএসসির জন্য বলো, এইচএসসির জন্য যেমন ইম্পর্টেন্ট ওই রকম হচ্ছে আমাদের মানে অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট, এবং এটা প্রত্যেকটা অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট। আর ওই জায়গাটা যদি তুমি মানে কনসেপ্ট ক্লিয়ার করে ওই এমসিকিউগুলো সলভ করতে পারো, তাইলে আমি বলবো যে তুমি মানে তোমার ওই চ্যাপ্টারের কোনো কনসেপশনের ঝামেলা থাকার কথা না, ঠিক আছে? ওখানে সব চলে আসে। তো ওই এমসিকিউগুলো কীভাবে সলভ করতে হবে, সলভ করবা হচ্ছে ধরো তুমি একটা এমসিকিউ নিলা, তুমি হচ্ছে মানে ফার্স্টে এক দুই তিন চার একটা একটা করে এমসিকিউ সলভ করবা। তুমি ফার্স্টে হচ্ছে দেখবা যে অ্যান্সারটা পারো কিনা, ঠিক আছে অ্যান্সার পারো। তারপরে হচ্ছে তুমি দেখবা যে অপশন আর কি কী আছে, ওই অপশনগুলো কেন হইলো না, ওই অপশনগুলো ওই অপশনগুলা মানে ওই অপশনগুলো নিয়ে লেখাপড়া করা, যেটা মানে বলা যায়। এবং এই কোর্স এই এমসিকিউটা হচ্ছে কোন মানে চ্যাপ্টারের কোন জায়গায় আছে ওই জায়গাটা একটু দাগায় রাখবা, হ্যাঁ, তারপরে ওই জায়গাটা হচ্ছে দরকার হয় আরেকবার পড়বা। এভাবে এভাবে সবগুলো এমসিকিউ হচ্ছে ভালো মতো পড়বা, অনেক টাইম নিয়ে পড়বা, ঠিক আছে? এই এমসিকিউগুলো পড়া খুবই ইম্পর্টেন্ট। তো এখানে হচ্ছে খুব ভালো মতো টাইম দিবা, তারপরে দেখবা যে তোমার সব কিছু অনেক ক্লিয়ার হয়ে গেছে। গেল এই কাজগুলো করবা, আর সাথে হচ্ছে দাগানো বইয়ের পিডিএফটা নিয়ে হচ্ছে সবগুলো দাগায় ফেলবা, শেষ। আরেকটা ব্যাপার হচ্ছে এরপরে গেল হচ্ছে কেমিস্ট্রি গেল, এবার হচ্ছে আমাদের ফিজিক্স। ফিজিক্সে কি জানো, ফিজিক্সে একটা প্রবলেম, সেটা হচ্ছে এইচএসসিতে তুমি যা যা পড়বা, যা ম্যাথ বা ম্যাথ রিলেটেড যা যা করবা, এগুলো সব বাদ দিয়ে আসে হচ্ছে মেডিকেলে। মেডিকেলে হচ্ছে কী কী সব যে লাইন আসে, মানে আমার কাছে সব থেকে বিরক্ত লাগছিল হচ্ছে মেডি ফিজিক্স। এবং আমি আমার এক্সামের মনে হয় বা দশ বারো দিন আগে অনেক কান্নাকাটি করছিলাম যে আমি তো ফিজিক্সের জন্য, মেডি ফিজিক্সের জন্য হচ্ছে আমি চান্স মিস করবো। তো এইটার জন্য আমি হচ্ছে সবার আগে বলবো যে একটা যে মানে মেডি ফিজিক্সের কোশ্চেন ব্যাংক বা অনেকগুলো হচ্ছে মানে মেডিকেল সহায়িকা মানে গাইড টাইপের পাওয়া যায় যে ইসের জন্য, মানে মেডিকেল অ্যাডমিশনের জন্য, তো দরকার হয় তুমি ওরকম একটা কিছু কিনো, কিনে হচ্ছে তুমি হচ্ছে জাস্ট তুমি যখন একটা চ্যাপ্টার পড়ে ফেলবা, মেডি ফিজিক্স কিন্তু খুব বেশি কঠিন কিছু না এবং ওখান থেকে যে খুব বেশি আহামরি জিনিস আসে এরকমও না। তুমি হচ্ছে জাস্ট ওই বইটা পড়ে ইসহাক স্যারের বই যেটা আছে ওখান থেকে হচ্ছে দাগায় ফেলো। এবং ইসহাক স্যারের বই থেকে আমরা যেরকম তপন স্যারের বইটা ইউজুয়ালি বেশি পড়ি ফিজিক্সে এইচএসসিতে, বাট ইসহাক স্যারের বই থেকে মেডিকেলে কোশ্চেন বেশি আসে। তো তুমি হচ্ছে ইসহাক স্যারের বইটা দাগায় ফেলো এবং ইসহাক স্যারের বইটা রাখো সাথে, তাহলে হচ্ছে অনেকটা আগায় গেল তোমার কাজ। আরেকটা হচ্ছে তোমার ইংলিশে, ইংলিশে গ্রামারের কনসেপশন ক্লিয়ার রাখো। আমি ভোকাবুলারি কিচ্ছু পড়ি না এইচএসসি টাইমে, কিন্তু আমার গ্রামারের কনসেপশন ক্লিয়ার ছিল দেখে ওখানে আমার কোনো ঝামেলা হয়নি। কোন কোন টপিকগুলো আছে তোমার গ্রামারে আসবে, মানে মেডিকেলে আসবে তোমার, ওই টপিকগুলো হচ্ছে জানো, জেনে হচ্ছে এখনই তোমার এইচএসসির ইংলিশের সাথে ইংলিশের সময় যেগুলো পড়তে হয় ওই টপিকগুলো ভালো মতো হচ্ছে পড়ে ফেলো, ঠিক আছে? এটা গেল। আর হচ্ছে বই রাখো একটা সাথে। অ্যাপেক্স, তুমি যদি হচ্ছে অ্যাপেক্স পড়তে চাও তো ভালো, অ্যাপেক্স অনেক অনেক মোটা বই, বাট অ্যাপেক্স পড়তে গেলে হচ্ছে আমি বলবো যে ওখানে যে এক্সারসাইজগুলো আছে ওখানে চাকরির কোশ্চেন এগুলো বাদ দিয়ে দাও। কোশ্চেন সলভ করবা হচ্ছে মেডিকেল, ডেন্টাল আর হচ্ছে বিসিএস এর, ঠিক আছে, এই কয়টা। আর হচ্ছে জিকে, হ্যাঁ জিকে হচ্ছে যদি খুব অ্যাডভান্স হও যে তোমার জিকে পড়ার টাইম আছে তাহলে অবশ্যই জিকে পড়তে পারো। সেক্ষেত্রে হচ্ছে তুমি আমি বলবো একটা কোচিংয়ের যে গাইড বইগুলো আছে জিকে, ওইটা একটা কিনে নাও, কিনে হচ্ছে ওখানে হাইলাইটার লাইনগুলো জাস্ট পড়ো, আর হচ্ছে কোশ্চেন ব্যাংকটা কোশ্চেন ব্যাংকটা মুখস্থ করে ফেলো, ঠিক আছে? আগে কোশ্চেন ব্যাংক মুখস্থ করো, তারপরে হচ্ছে ফার্দার আমরা কী করবো ওটা দেখা যাবে, ঠিক আছে? তো এইটুকু করলে মোটামুটি আমরা এইচএসসি টোয়েন্টি সিক্স হচ্ছে মেডিকেলের জন্য অনেক আগায় থাকতেছি ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আর বেশি হচ্ছে বড় করব না। আর হচ্ছে বেস্ট অফ লাক সবাইকে। আসসালামু আলাইকুম।